সুপ্রিয় শ্রোতা, আজকে যে গল্পটি আমি পড়ে শোনাব সেটি অ্যাডভেঞ্চার্স অফ শার্লক হোমস সিরিজের A Scandal in Bohemia. Sherlock Holmes detective কাহিনী, অ্যাডভেঞ্চারাস কাহিনী, সেই সাথে অনেকগুলো রোমান্টিক কাহিনীর সাথেও নিজের নাম জড়িয়ে ফেলেছে। আগাথা ক্রিস্টির এই চরিত্রটি যুগে যুগে মানুষের প্রিয় একটি চরিত্র হয়ে আছে। আমি এখন পড়ে শোনাচ্ছি এ Scandal in Bohemia. মেয়েদের সম্পর্কে ব্যঙ্গ বিদ্রুপের অভ্যাসটা শেষ পর্যন্ত ছাড়তে হলো হোমসকে। ঘড়ির কাঁটার মতো সংযত হিসেবি মন আর তীক্ষ্ণ দৃষ্টির মানুষটা, যার কাছে কিনা আবেগ আর ভাবলুতা বিভ্রান্তিকর দুর্বলতা ছাড়া কিছু নয়, সেই মানুষ শেষ পর্যন্ত পঞ্চমুখ প্রশংসায় আইরিন অ্যাডলারকে মহিলা পদবাচ্য শ্রেষ্ঠ স্ত্রীলোক বলে স্বীকার করতে বাধ্য হলো। বিয়ের পর থেকে আমার শার্লক হোমসের তদন্ত কার্য পর্যবেক্ষণের সুযোগ তেমন আর ছিল না। আলাদা বাসাবাড়ি নিয়ে সংসার গুছিয়ে বসেছি, নতুন করে ডাক্তারিও শুরু করতে হয়েছে, কাজেই যোগাযোগটা আর আগের মতো ছিল না। আর হোমস, তার তো সামাজিকতার বালাই নেই। বেকার স্ট্রিটের আস্তানা রাশি রাশি বই, গোয়েন্দাগিরি আর কোকেনের নেশা, এই নিয়েই তার জগৎ। বাইরের কিছুর ধারই সে ধারে না। মার্চের শেষাশেষি রাত্রে রুগী দেখে বেকার স্ট্রিট ধরে বাড়ি ফিরছি। এমন সময় চোখ পড়ল পুরনো আস্তানার উপরের ঘরে। পর্দার গায়ে রোগা লম্বা শরীরের ছায়া দেখে বুঝতে পারলাম বন্ধুবর দুহাত পেছনে রেখে মাথা ঝুঁকিয়ে পায়চারি করে চলেছে। বিশেষ ওই ভঙ্গি আমার পরিচিত, সমস্যার জট ছড়াচ্ছে। উপরের ঘরে উঠে এলাম, দেখে খুশি হলো। চুরুটের বাক্স এগিয়ে দিয়ে বসতে ইঙ্গিত করলো। তন্ময় হয়ে তাকিয়ে রইল আমার দিকে। এতদিন পরে দেখা, কিন্তু কোনো উচ্ছ্বাস নেই। খানিক পর মৃদু হেসে বলল, বিয়ে করে সুখী হয়েছে বোঝা যাচ্ছে, সাড়ে সাত পাউন্ডের মতো ওজন বাড়িয়েছ। তা বেড়েছে সাত পাউন্ডের। ডাক্তারিও শুরু করেছ, জীবিকা করতে হবে, অতি সাধারণ ব্যাপার। সম্প্রতি ভিজেছ খুব বৃষ্টিতে, উটকো আপদ আকম্পার ধাড়ি ঝিও দেখছি জুটেছে একটা বাড়িতে। হোমসের প্রচ্ছন্ন অহমিকার এই হলো স্বাভাবিক অভিব্যক্তি। প্রথমেই নিজের ক্ষমতা প্রকাশের চিরাচরিত অভ্যাস। খুশি হয়ে বললাম, সেকাল হলে অন্তত কয়েকশো বারের মধ্যে তোমাকে পুড়িয়ে মারা হতো ডাইনি অভিযোগে। দেখা মাত্র হুবহু সব বলতে পারলে। গত বৃহস্পতিবার গায়ে যেতে হয়েছিল হেঁটে, ফিরেছিও অতি কষ্টে। কিন্তু কাদামাখা জামা কাপড় তো পাল্টানো হয়েছে। কি দেখে বললে বলতো? অকাম্মা ঝিটিকে অবশ্য বিদায় করেছে স্ত্রী। মৃদু হেসে হোমস বলল, তোমার বাঁ পায়ের জুতোয় পাশাপাশি দুটো আঁচড়ের দাগই যথেষ্ট প্রমাণ। বাদলার দিনে রাস্তায় বেরিয়ে কাদা লাগিয়েছিলে। আনাড়ি হাতে কাজের ঝি কাদা সাফ করতে গিয়ে দাগ ফেলেছিল। আর তোমার গায়ে অক্সফোর্ডের গন্ধ ঘুরঘুর করছে। সিলভার নাইট্রেটের কালচে দাগও পড়েছে ডান হাতের বুড়ো আঙুলে। তাছাড়া মাথার টুপির উচ্চতাও প্রমাণ করে ওটা স্টেথোস্কোপ রাখার জন্যই করা হয়েছে। এই তো হিসেব। বলতে বলতে চেয়ারে বসে চুরুট ধরালো। হেসে বললাম, তোমার মুখের বিশ্লেষণ শুনে মনে হয় খুবই সহজ। আমারই বলা উচিত ছিল। ভায়া, গোলমাল তো সেখানেই। তুমি কেবল দেখো, আমি পর্যবেক্ষণ করি, খুঁটিয়ে দেখি। আচ্ছা, এই ঘরে ওঠার সিঁড়ি তো অনেক দিন দেখেছ, কটা ধাপ আছে বলতে পারো? সেভাবে দেখিনি তো কখনো। তোমার সঙ্গে তো তফাৎটা আমার এখানেই। সতেরোটা ধাপ আছে সিঁড়িতে, যা দেখবে ঠাহর করে দেখবে। তাহলে এই যে আমাকে নিয়ে এত লেখালেখি করছো সেটাও বাস্তবসম্মত হবে। একটা জিনিস দেখাচ্ছি তোমাকে, জোরে পড়ো। টেবিলের উপর থেকে একটা গোলাপি চিঠি এগিয়ে দিল আমার দিকে। বেশ পুরো দামি কাগজ, কিন্তু সম্বোধন, তারিখ, সব ঠিকানা কিছুই নেই। চিঠিটা পড়লাম। একটা অত্যন্ত গোলমেলে ব্যাপার পরামর্শের জন্য আজ পৌনে আটটায় মুখোশ পরা এক ভদ্রলোক আপনার সঙ্গে দেখা করবেন, ঘরে থাকবেন। বললাম, রহস্যের ইঙ্গিত রয়েছে, তবে দামি কাগজ দেখে বোঝা যাচ্ছে উঁচু রুচির অবস্থাপন্ন কারুর লেখা। ঠিকই ধরেছ, ইংল্যান্ডে কাগজ পাওয়া যায় না। এবারে কাগজটা আলোর সামনে ধরো। চিঠিটা আলোর সামনে ধরে জলছাপটা স্পষ্ট দেখা গেল, G E P G T. Holmes বলল, শোনো তাহলে বলছি। জি এর সঙ্গে টি মানে হলো গেশেলশাফট, জার্মান কোম্পানি। কোম্পানির সংক্ষিপ্ত রূপ সি এর পাশে বসিয়ে ও যেভাবে লিখি এ হলো তাই। পি মানে পেপার। বলতে বলতে কন্টিনেন্টাল গেজেটিয়ার টেনে নিয়ে পাতা উল্টে বলতে লাগলো, এই তো ইগ্রো ইগ্রোনেশিয়া ইগ্রিয়া, এ হলো বোহেমিয়া, ভাষা জার্মান, কাচ আর কাগজের জন্য জায়গাটা বিখ্যাত। তাহলে দাঁড়াচ্ছে কাগজটা বোহেমিয়ার তৈরি, আর জার্মানরা এই বাক্যের শেষে ক্রিয়া বসায়। পত্র লেখার ধরন থেকেই বোঝা যাচ্ছে জার্মান মেড কাগজের চিঠিটা লিখেছেন একজন জার্মান। এই তো এসে গেছেন ভদ্রলোক। বলতে না বলতেই গাড়ির চাকার শব্দ কানে এলো এবং দোরগোড়ায় ঘণ্টাধ্বনি। দু ঘোড়ায় টানা ব্রুহাম মনে হচ্ছে বলে জানলা দিয়ে উকি দিল। হ্যাঁ, ঠিকই ধরেছি, জব্বর ধামি ঘোড়া হে ডাক্তার, এ কেস পয়সা দেবে, বসো কেসটা শোনো। কথা শেষ হবার সঙ্গে সঙ্গেই ধীরে ধীরে ভারী চালের পদশব্দ সিঁড়ি থেকে দরজার সামনে এসে থামল। পরক্ষণেই বেশ জোরে আঙুলের গাঁট ঠোকার ভারী কি আওয়াজ হলো দরজায়।
হোমসের সাদর আহ্বানে ঘরে ঢুকলেন দীর্ঘকায় সুপুরুষ চেহারা এক মূর্তি। পরনে দামি এবং মাত্রাতিরিক্ত জমকালো পোশাক, মাথায় টুপি, মুখের আধখানা কালো মুখোশে ঢাকা, মুখের নিচের অংশ সুদৃঢ় ব্যক্তিত্বের ছাপ, মোটা ঠোঁট ও থুতনিতে আত্মপ্রত্যয় ভাব। একটা চিঠি পাঠিয়েছিলাম বলে পর্যায়ক্রমে আমাদের দুজনের মুখের দিকে তাকাতে লাগলো ভদ্রলোক। হোমস আসন দেখিয়ে বলল, বসুন, ইনি আমার বন্ধু এবং সহযোগী ডাক্তার ওয়াটসন। আমার নাম কাউন্ট ফন ক্র্যাম, বোহেমিয়ার বনেদি মানুষ আমি। আলোচনাটা গোপনীয়। কোনোভাবে অন্তত বছর দুয়েকের আগে ব্যাপারটা প্রকাশ হয়ে পড়লে ইউরোপের ইতিহাস অন্যরকম হয়ে দাঁড়াতে পারে। আমি উঠে দাঁড়াতে যাচ্ছিলাম, হোমস কাঁধ চেপে বসিয়ে দিয়ে বলল, যা বলবার দুজনের সামনেই বলুন, শঙ্কিত হবার কোনো কারণ নেই। আমার পরিচয় গোপন করার জন্য মুখোশ পরতে হয়েছে, এই কারণে আসল নামও বলতে পারিনি আপনাকে। হোমস বলল, জানি। বোহেমিয়ার আমস্টাইন রাজবংশের সুনাম অক্ষুণ্ণ রাখার উদ্দেশ্যেই যত সাবধানতা। তাও জানি, তবে মহারাজ যদি মন খোলাসা করে সব কথা আমাকে না বলেন, আমার দিক থেকে কোনো পরামর্শ দেওয়া সম্ভব হবে না। হোমসের কথার পর অদ্ভুত কাণ্ড করলেন বিশাল দেহী আগন্তুক। সরাত করে উঠে দাঁড়ালেন চেয়ার ছেড়ে। তারপর মুখ থেকে মুখোশটা টেনে ছুড়ে দিয়ে বললেন, হ্যাঁ, আমি রাজা, প্রাহা থেকে এই ছদ্মবেশ ধরে আছি, আর দরকার আছে মনে করি না। এবারে দয়া করে শুরু করুন মহামান্য গ্র্যান্ড ডিউক। অভিনেত্রী আইরিন অ্যাডলারের নাম শুনেছেন নিশ্চয়ই? নামী ব্যক্তিদের সংক্ষিপ্ত পরিচিতি লিখতে হোমস পাকা ছিল। অভিনেত্রীর নামটা শোনার সঙ্গে সঙ্গে ইশারায় খাতাটা উল্টাতে বলল। একজন ইহুদি প্রফেসর আর মিলিটারি অফিসারের নামের মধ্যে পাওয়া গেল আইরিন অ্যাডলারের নাম। হোমস খাতাটা টেনে নিয়ে বলল, হুম, এই তো, জন্ম নিউ জার্সিতে আঠারোশো আটান্ন সালে, ইম্পেরিয়াল ভার্সেই রঙ্গমঞ্চের প্রধান গায়িকা, বর্তমানে থিয়েটার ছেড়ে দিয়ে লন্ডনে আছেন। বছর পাঁচেক আগে ভার্সেই শহরের এর সঙ্গে আমার আলাপ হয়েছে। ব্যাপারটা বোঝা গেল। চিঠিপত্র যা লিখেছিলেন একে, এখন সব ফেরত চাই, এই তো? হ্যাঁ, ঠিকই ধরেছেন আপনি। তাহলে কয়েকটা কথা আপনাকে জিজ্ঞেস করার আছে। ব্যাপারটা বিয়ে পর্যন্ত গড়িয়েছিল কি? না না। দলিল হিসেবে ব্যবহৃত হতে পারে এমন কিছু কি প্রশংসাপত্র তার কাছে আছে? কিছু না। তাহলে আর চিঠির জন্য এত ব্যস্ত হচ্ছেন কেন? হাতের লেখা জাল করে এমন অজস্র চিঠি তৈরি করা যায়, কিন্তু সিলমোহর, প্যাডের কাগজ সবই যে আমার। দোষ কি? ওসব চুরি করে নকল কাজে কেউ ব্যবহার করতেই পারে। দুজনের একটা যুগল ছবিও আছে তার কাছে। সর্বনাশ, খুবই ছেলে মানুষই হয়ে গেছে। তখন আমি যুবরাজ, কাঁচা বয়স, অত শত মাথায় আসেনি। বুঝতে পেরে ফটোটা নানাভাবে সরাবার চেষ্টা করেছি, কিন্তু ব্যর্থ হয়েছে।
ছবি নিয়ে কি করতে চান উনি? স্ক্যান্ডিনেভিয়ার রাজকন্যার সঙ্গে শিগগিরই বিয়ে হবে আমার। সেখানে পাঠিয়ে আইরিন বিয়ে ভাঙবার চেষ্টা করবে। সামনের সোমবার আমাদের আনুষ্ঠানিকভাবে বিয়ের কথা ঘোষণা করা হবে। হোমস চেয়ারে পিঠ এলিয়ে দিয়ে বলল, সোমবার মানে হাতে মাত্র তিন দিন। এই কদিন লন্ডনেই আছি, ল্যাংহামে পাবেন আমাকে। বেশ, খবরাখবর সেখানেই জানানো হবে। পারিশ্রমিকের ব্যাপারটা কি হবে? যা বলবেন তাই হবে। ছবির দাম হিসেবে দরকার হলে রাজ্যের খানিকটা দিতে পারি। হাত খরচ হিসেবে আপাতত এটা রাখুন। একটা চামড়ার ব্যাগ বের করে টেবিলে রাখলেন গ্র্যান্ড ডিউক। এতে তিনশো মোহর আর সাতশো পাউন্ডের একটা নোট আছে। যথারীতি ধন্যবাদ জানিয়ে একটা রসিদ লিখে দিল হোমস। তারপর আইরিন অ্যাডলারের ঠিকানা ডিউকের কাছ থেকে জেনে লিখে নিল। ফটোটা কি ক্যাবিনেট সাইজের? হ্যাঁ। এরপর শুভরাত্রি জানিয়ে চলে গেলেন গ্র্যান্ড ডিউক। হোমস আমার দিকে মুখ ঘুরিয়ে বলল, তুমি একজন সংসারী মানুষ, রাত হয়েছে, কাল বিকেল তিনটা নাগাদ চলে এসো। পরদিন তিনটা নাগাদ বেকার স্ট্রিটে এসে হাজির হলাম। ও তখন বাড়ি ছিল না, সকাল আটটায় বেরিয়ে গেছে আর ফেরেনি। চুল্লির পাশে গিয়ে দাঁড়ালাম। ঠিক চারটা নাগাদ দরজা খুলে আচমকা ঘরে ঢুকলো একটা সহিস। কদাকার চেহারা, মুখ ভর্তি দাড়ি গোঁফ, পোশাকও যাচ্ছে তাই রকম নোংরা, চোখ লাল, নেশা করে আছে নির্ঘাত। আগেও দেখেছি সমাজের সর্বশ্রেণীর মধ্যে হোমসের মক্কেলরা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তাই সহসা এরকম একজনকে ঘরে ঢুকতে দেখে অবাক হলাম না। লোকটার আপাদমস্তক দেখতে গিয়ে হেসে উঠতে হলো। বহুরূপী হোমসকে চিনতে পারলাম। মিনিট পাঁচেকের মধ্যেই টুইট স্যুট পরা ভদ্রলোকের চেহারায় বেরিয়ে এসে হোমস আগুনের সামনে দাঁড়িয়ে উচ্চস্বরে হাসতে লাগলো। কি ব্যাপার, এত হাসি কেন? বেরিয়েছিল কোথায়? বলছি বলছি, গারোয়ান আর সহিসে খুব মাখামাখি সম্পর্ক থাকে জানতাম। বাড়ির অনেক খবরাখবর ওদের কাছ থেকে পাওয়া যায়, সে কারণেই সহিস সেজে সকালে বেরোতে বেরিয়েছিলাম। আইরিন অ্যাডলারের ব্রায়নি লজ বাড়িটা দোতলা, রাস্তার উপরেই, পেছনে বাগান, ডান দিকে বসবার ঘর, জানালা বেশ বড় বড়। বাগানের পাঁচিল বরাবর একটা নোংরা গলি দিয়ে ভেতরে ঢুকে দেখলাম সেখানে সহিসরা ঘোড়া দোলাই মালাই করছে। ভিড়ে গেলাম তাদের সঙ্গে। লাভটা নেহাত মন্দ হয়নি। নগদ দুটো পেনি, আধ বোতল মদ আর তামাক পাওয়া গেল কাজের বিনিময়ে, সেই সঙ্গে খবরাখবরও। আইরিন অ্যাডলার নিতান্তই পরিচ্ছন্ন নির্ঝঞ্ঝাট মহিলা। বাড়িতে থাকেন সারাক্ষণ। ভোরে বেড়াতে যাওয়া আর বিকেলে কনসার্ট গান গাইতে যাওয়া ছাড়া আর কোনো কাজ নেই বাইরে। পুরুষ বন্ধু একজনই, গডফ্রে নর্টন, পেশায় উকিল, সুপুরুষ, প্রাণ প্রাচুর্যে ভরপুর, প্রতিদিনই আসেন। চিন্তা করে দেখলাম দুজনের মধ্যে নিছক উকিল মক্কেলের সম্পর্ক যদি হয় তাহলে ফটোটা উকিলের হেফাজতেই থাকবার কথা। সেক্ষেত্রে এই স্বল্প সময়ে কতটা কি করতে পারবো ভেবে চিন্তিত হলাম। দৈব সহায় বলতে হয়, ঠিক সেই সময় গডফ্রের গাড়ি এসে থামল বাড়ির সামনে। গারোয়ানকে দাঁড়িয়ে থাকতে বলে ঝড়ের বেগে বাড়ির ভিতরে ঢুকে গেলেন। অনায়াস সাবলীল যাতায়াত দেখেই বুঝলাম সম্পর্কটা কেবল উকিল মক্কেলের নয়, আরও গভীর। জানালা দিয়ে দেখলাম উত্তেজিতভাবে পায়চারি করতে করতে হাত নেড়ে কথা বলছে। মিনিট তিরিশেক পরেই নেমে এলেন ব্যস্ত সমস্তভাবে। গারোয়ানকে বললেন, বিশ মিনিটের মধ্যে রিজেন্ট স্ট্রিট হয়ে সেন্ট মনিকা চার্চে যেতে হবে, আধ পেনি বকশিস পাবে। কি করবো ভাবছি, এমন সময় ঝকমক একটা গাড়ি এসে দাঁড়ালো বাড়ির সামনে। একরকম দৌড়েই হলঘর থেকে বেরিয়ে এসে গাড়িতে উঠলেন আইরিন। হেঁকে বললেন, কুড়ি মিনিটের মধ্যে সেন্ট মনিকা গির্জায় যেতে হবে, আধ পাউন্ড বকশিস পাবে। আমিও সঙ্গে সঙ্গে স্যাকরা গাড়ি ধরে পিছু নিলাম। একইভাবে গাড়োয়ানকে এক পাউন্ডের বকশিস কবুল করে দিলাম। গির্জায় পৌঁছে দেখলাম পাদ্রি আর পাত্রপাত্রী ছাড়া আর কেউ নেই। বেদির সামনে দাঁড়িয়ে তিনজন। আমার চোখের সামনেই সবাই মিলে দৌড়ে এসে টানতে টানতে আমাকে বেদির কাছে নিয়ে গেল। সাক্ষী দরকার যে, সাক্ষী না থাকলে আইনের ফাঁক থেকে যাবে। এদিকে সময় আর মাত্র তিন মিনিট। বাইরে থেকে সাক্ষী আনতে গেলে অনেক সময় দরকার হবে। এক পাউন্ড পরিতোষিক জুটে গেল দিব্যি। কল্পনা করো ব্যাপারটা, তদন্তে বেরিয়ে আইরিন অ্যাডলার আর গডফ্রে নর্টনের বিয়েতে মধ্যস্থতা করে মন্ত্র পড়ে এলাম। ব্যাপারটা যত ভাবছি ততই হাসি সামলাতে পারছি না। গির্জা থেকে বেরিয়ে দুজন দুদিকে বেরিয়ে গেলেন। যাওয়ার আগে গডফ্রে নর্টন বলে গেলেন, রোজকার মতো সন্ধ্যায় আসছেন। কনে বাড়িতে ঢুকতেই আমি ফিরে এলাম। চমৎকার নাটক বললাম আমি। তা এখন কি করবে ভাবছ? আরে সেজন্যই তো তোমাকে আসতে বলা। তবে বিকেলের অভিযানে কিছু ঝুঁকি আছে ভাইয়া, কাজটা বেআইনি, ধরা পড়বারও ভয় আছে। তা উদ্দেশ্য যত মহৎ তখন চিন্তার কি? তুমি এবারে খেয়ে নাও। খাবার এসে গিয়েছিল। খেতে খেতে হোমস বলল, উদ্দেশ্য সত্যি মহৎ। এখন বেলা পাঁচটা, সাতটার মধ্যে ব্রায়ারলি লজে পৌঁছাতে হবে আমাকে। আইরিন অ্যাডলার সে সময় কনসার্ট থেকে ফিরে আসেন। আমাদের কাজটা কি হবে? আমি ভিতরে ঢুকবো, তুমি বসবার ঘরের জানলার পাশে দাঁড়িয়ে থাকবে। একটা স্মোক বোমা হাতে রাখবে, ছুঁড়ে দিলেই আপনা থেকে ধোয়ার কুণ্ডলি পাকিয়ে উঠবে। এই নাও ধরো। চুরুটের সাইজে একটা বস্তু আমার দিকে এগিয়ে দিল। তারপর হাতের একটা বিশেষ মুদ্রা দেখিয়ে বলল, জানালা খুললে আমার হাতে এই সংকেত দেখতে পাবে। সঙ্গে সঙ্গে এই বোমাটা জানলা গলিয়ে ভিতরে ছুড়ে দিয়ে আগুন আগুন বলে চেঁচিয়ে উঠবে। লোকজন জমে উঠলেই রাস্তার অন্য পাশে গিয়ে দাঁড়াবে। কি পারবে তো? খুব খাওয়া শেষ করে শোবার ঘরে ঢুকলো হোমস। কয়েক মিনিট পর ঘর থেকে বেরোলো এক পাদ্রী, তীক্ষ্ণ শানিত চোখে শান্ত ধীর দৃষ্টি। অবাক হয়ে তাকিয়ে ভাবতে লাগলাম, অপরাধতাত্ত্বিক এই যুক্তিবাদী বিশ্লেষক যদি নট হতো, অভিনয় জগৎ তার সেরা প্রতিভাকে পেয়ে ধন্য হতো। ছটা বেজে পনেরো মিনিটে বেরোলাম বেকার স্ট্রিট থেকে। ব্রায়োনি লজের সামনে পৌঁছে দেখলাম ল্যাম্পপোস্টের আলো জ্বলে উঠেছে। বাড়িটার সামনে এদিক ওদিক লোকজন ঘোরাফেরা করছে, আড্ডা মারছে।
হোমস বলল, বিয়েটা হয়ে যাওয়াতে আমার কাজ অনেক সহজ হয়ে গেছে। ডিউকের ফটোটা গডফ্রে নর্টনের চোখের আড়ালেই রাখবেন আইরিন অ্যাডলার। কিন্তু কোথায় রাখতে পারেন বলো তো? ক্যাবিনেট সাইজের ছবি পোশাকের ভেতরে রাখা সম্ভব নয়। কয়েকদিনের মধ্যেই তো দরকার হবে ছবিটা। ঠিকই বলেছ। এই অবস্থায় বাইরের কারো কাছে না না, মেয়েদের এক বিচিত্র স্বভাব, যখন কিছু লুকায় নিজেরাই কাজটা করে, কারো সাহায্য নেয় না। ফটোটা নাগালের মধ্যে বাড়িতেই থাকা সম্ভব, কিন্তু খুঁজবে কি করে? আরে না না, আমি খুঁজতে যাব কেন? দেখিয়ে দেবেন উনি নিজেই। ওয়াটসন, মোড়ের মাথায় আলো দেখা যাচ্ছে, ওটা বোধহয় গাড়ি। বলতে বলতে বাড়ির সামনে গাড়িটা এসে দাঁড়ালো। সঙ্গে সঙ্গে বকশিসের আশায় একজন ভিখিরি শ্রেণীর লোক দৌড়ে গিয়ে দরজা খুলে দাঁড়ালো। অমনি হুড়মুড় করে আরো কয়েকজন ছুটে গিয়ে ভিড় জমালো। বকশিস নেবার প্রতিযোগিতায় দেখতে দেখতে শুরু হয়ে গেল ঠেলাঠেলির ঝগড়া। ছুটে এলো আরো অনেকে, দুটো দল হয়ে গেল দেখতে দেখতে। সে কি ঘুষে ঘুষি মারামারি, এক তুলকালাম কাণ্ড। পাদ্রি বেশি হোমস দৌড়ে গেল আইরিন অ্যাডলারকে রক্ষা করতে, কিন্তু সঙ্গে সঙ্গে লাঠি পড়ল মাথায়, রক্তাক্ত মুখে মাটিতে লুটিয়ে পড়ল। ব্যাপার দেখে কয়েকজন ছুটে এসে দাঁড়িয়ে গেল হোমসকে ঘিরে, বাকি সবাই পালিয়ে গেল ভয়ে। আইরিন অ্যাডলার ততক্ষণে সিঁড়ির মাথায় এসে দাঁড়িয়েছেন। ঘাড় ফিরে জিজ্ঞেস করলেন, খুব বেশি লেগেছে? মনে হয় শেষ হয়ে গেছে, কে একজন বলল। আর একজন বলল, না, এখনো নিঃশ্বাস পড়ছে ম্যাডাম। ভেতরে নিয়ে যাব? নিশ্চয়ই, নিয়ে এসো। বসবার ঘরে সোফায় এনে শুয়ে দাও। ধরাধরি করে হোমসকে ভেতরে নিয়ে শুয়ে দেওয়া হলো। ঘরে আলো জ্বলল। দেখলাম নিজেই শুশ্রূষায় হাত লাগিয়েছেন আইরিন। আমি বোমা হাতে প্রস্তুত হয়ে রইলাম। মিনিট কয়েক পর কষ্টে সৃষ্টে উঠে বসল হোমস। হাঁপানি রোগীর মতো দম টানতে লাগলো, যেন বাতাসের অভাবে এখনই বুকটা ফেটে যাবে। একজন ঝি এগিয়ে গিয়ে জানালা খুলে দিল। সঙ্গে সঙ্গে সেই বিশেষ মুদ্রায় হাত তুলল হোমস। আমিও ধোয়া বোমার টিপে ঘরের ভেতর ছুড়ে দিলাম আর আগুন আগুন বলে চিৎকার করতে লাগলাম। আমার গলা শুনে রাস্তায় লোকজন তারস্বরে চিৎকার করে এগিয়ে আসলো। কেউ কেউ ছুটে এলো, কেউ ছুটে পালালো আবার। ওদিকে গল গল করে ধোঁয়া বেরোচ্ছে জানালা দিয়ে। প্রচণ্ড হই হট্টগোলের মধ্যে হোমসের কথা শোনা গেল, আগুন টাগুন কিছু না, কেউ নিশ্চয়ই ভয় দেখিয়ে মজা করছে। ফাঁক বুঝে আমি সরে এলাম রাস্তার পাশে। মিনিট কয়েকের মধ্যেই হোমস দ্রুত পায়ে এগিয়ে এসে টেনে নিয়ে চলল বাড়ির দিকে আমাকে। সাবাস ডাক্তার, যেভাবে ভেবে রেখেছিলাম কাজটা সেভাবেই করতে পেরেছ। আমার কাজ হাসিল। এনেছ? না, আনা হয়নি, তবে কোথায় রেখেছেন দেখে এসেছি। আচ্ছা হোমস, রাস্তার লোকগুলো কি সন্দেহটা তোমার মিথ্যে নয়, সবই আমার ভাড়াটে লোক। আমি আগে থেকেই সব হাতে লাল রং মেখে রেখেছিলাম। জানতাম চোখের সামনে জখম মানুষ দেখলে ভদ্রমহিলা ড্রয়িং রুমে না নিয়ে গিয়ে পারবেন না, তাই গোলমালের মধ্যে ঢুকে পড়ে দুহাত রগড়ে নিয়েছিলাম। ফটোটা কোন ঘরে আছে জানবার জন্যই এই নাটকের আয়োজন। ধোঁয়া দেখে ভয় পেয়ে গেলেন আইরিন অ্যাডলার। বাড়িতে আগুন লেগেছে দেখলে মেয়েরা দামি দামি জিনিস সামলাতে ব্যস্ত হয়ে যায়। কুমারীরা ছোটে গয়নার দিকে, মায়েরা সামলায় বাচ্চা। আগুন লেগেছে ভেবে উনিও ছুটে গিয়ে দাঁড়ালেন ঘন্টার দড়ির উপরকার একটা আলগা তক্তার কাছে। হাতখানা টেনে সরাতেই ভেতরের ফাঁকে ফটোটা চোখে পড়ল। আগুন লাগেনি বলে চেঁচিয়ে উঠতেই ফটোটা যথাস্থানে রেখে দিলেন। তারপর ধোয়ার দিকে তাকিয়ে ঘর থেকে বেরিয়ে গেলেন। ফটোটা সরাবার সেই সময় সুযোগ ছিল, কিন্তু তখনই কচুয়ান লোকটা ঘরে ঢুকে আমার দিকে এমনভাবে কটমট করে চাইতে লাগলো যে আমার পক্ষে আর কিছু করা সম্ভব হলো না। সময় তো ফুরিয়ে আসছে, এবার তাহলে কি করবে? আমার ইচ্ছা মহারাজ নিজেই ফটোটা উদ্ধার করুন। কাল সকাল আটটা নাগাদ তাকে সঙ্গে করে বসার ঘরে গিয়ে বসবো। উপরে খবর পাঠিয়ে আইরিন অ্যাডলার নেমে আসবার আগেই কাজটা হাসিল করে শটান দেবো আমরা। তিনি এসে দেখবেন খুপড়ি ফাঁকা। মহারাজকে এখনই খবরটা লিখে জানাবো। বেকার স্ট্রিটে পৌঁছে একটা অদ্ভুত ঘটনা ঘটল। দরজার সামনে দাঁড়িয়ে পকেট থেকে চাবি বের করছে হোমস। এমন সময় কানের কাছে শুনতে পেলাম, Good night mister Sherlock Holmes. চমকে ঘুরে তাকাতেই মনে হলো অলস্টারধারী দীর্ঘকায় এক ছোকরা আমাদের পাশ দিয়ে হেঁটে পথের ভিড়ে মিশে গেল। লোকটাকে আমরা কেউই চিনতে পারলাম না। রাতে আর বাড়ি ফেরা হলো না, হোমসের সঙ্গেই থেকে গেলাম। পরদিন সকালেই বোহেমিয়ার গ্র্যান্ড ডিউক হাজির হলেন। তার ব্রুকহ্যামে চেপেই রওনা হলাম তিনজন। যেতে যেতে কথা বলতে লাগলো হোমস। গতকাল আইরিন অ্যাডলারের বিয়ে হয়ে গেছে শুনে গোটা রাস্তা একটা কথাও বললেন না গ্র্যান্ড ডিউক মশাই। গুম হয়ে বসে রইলেন। ব্রায়ানি লজে ঢোকার মুখে সিঁড়িতে দাঁড়িয়েছিলেন একজন বুড়ো ঝি। আমাদের দেখেই জিজ্ঞেস করল, আপনি মিস্টার শার্লক হোমস? চমকে উঠে হোমস নিজের নাম বলল। তারপর বলল, উপরে আসুন, দিদিম দিদিমণি বলে গেছেন আপনার কথা। সে কি, কোথায়? হোমসের কণ্ঠস্বর যেন ক্ষীণ শোনালো। আজ সকালের ট্রেনে স্বামীকে নিয়ে ইংল্যান্ডের বাইরে চলে গেছেন, আর ফিরবেন না। গ্র্যান্ড ডিউক ফ্যাকাশে হয়ে গেলেন। কোন রকমে বললেন, আমার কাগজপত্রগুলো। ততক্ষণে হোমস দৌড়ে গিয়ে ঘরে ঢুকে পড়েছে। ঘর ফাঁকা, কোনো দিকে না তাকিয়ে ঘন্টার উপর তক্তাটা নামিয়ে ফেলল। ভেতর থেকে বেরোল আইরিন অ্যাডলার একটা ফটো আর একটা চিঠি। খামের উপরে শার্লক হোমসের নাম লেখা, তার তলায় আবার একটা লাইন, শার্লক হোমস না আসা পর্যন্ত এই চিঠিটা এখানে থাকবে।
এক টানে খামটা ছিঁড়ে চিঠিটা বের করল হোমস। রাত বারোটায় লেখা। তিনজনে একসাথে পড়তে লাগলাম। প্রিয় মিস্টার শার্লক হোমস, আপনার কর্মপদ্ধতি সত্যি অদ্ভুত। কিছুদিন আগেই কানে এসেছিল ছবি উদ্ধারের জন্য মহারাজ আপনার দ্বারস্থ হতে পারেন, তাই মোটামুটি সতর্ক ছিলাম। আগুন আগুন চিৎকারটা শুনে খটকা লাগলো। সে কারণেই কোচয়ানকে আপনার পাহারায় রেখে উপরে গিয়ে সঙ্গে সঙ্গে পুলিশের ছদ্মবেশ নিলাম। আপনার অজানা নেই নিশ্চয়ই, অভিনয় ব্যাপারটা যত্ন করেই রপ্ত করেছি আমি। আপনার পেছন ধরে বাড়ি পর্যন্ত গিয়ে নিশ্চিত হলাম যে শার্লক হোমসই ফাঁদটা পেতেছেন। এমন দুর্ধর্ষ প্রতিপক্ষকে বারবার ফাঁকি দেওয়া যায় না। তাই তখনই স্বামীর সঙ্গে আলোচনা করে ঠিক করলাম বিদেশে পাড়ি দেওয়াই হবে বুদ্ধিমানের কাজ। গুড নাইট আগেই জানিয়ে রেখেছি, কাজেই সকাল যখন আসবে তখন আর দেখা হবে না। ফটো নিয়ে গ্র্যান্ড ডিউককে অযথা আর দুশ্চিন্তা করতে হবে না। ভালোবেসে যিনি আমাকে জীবনসঙ্গী করেছেন তিনি ওর চাইতে উঁচু জাতের মানুষ। রাজাকে পাল্টা আঘাত আমি করব না, তবে রাজা হয়ে যে আঘাত উনি দিয়েছেন আমাকে, তার কথা মনে রেখেই ভবিষ্যতে রক্ষা কবচ হিসেবে ফটোটা আমার কাছেই রাখবো। বদলে অন্য একটা ছবি রেখে গেলাম, ইচ্ছে হলে উনি রাখতে পারেন। আপনার বিশ্বস্ত আইরিন নর্টন অ্যাডলার। উচ্ছ্বসিত কণ্ঠে বলে উঠলেন গ্র্যান্ড ডিউক, চমৎকার! আমার আর কোনো ভয় নেই মিস্টার হোমস। আইরিন অ্যাডলার এমন মেয়ে যে কখনো দু কথা বলে না। ছবি নিয়ে আর আমার মাথা ব্যথা নেই। চলুন, কি পুরস্কার চাই আপনার? বলতে বলতে আঙুল থেকে আঙুল থেকে মরকত খচিত আংটি খুলে নিলেন গ্র্যান্ড ডিউক। আইরিন অ্যাডলারের ফটোটার দিকে তাকিয়ে হোমস বলল, আংটির চেয়েও দামি জিনিস আপনার কাছে রয়েছে অবশ্য। ইচ্ছাটা বুঝতে পেরে খুশি মনেই ফটোটা তুলে দিলেন হোমসের হাতে। সকৃতজ্ঞ হেসে প্রতি অভিবাদন জানালেন গ্র্যান্ড ডিউক। এই ঘটনার পর থেকেই মেয়েদের সম্পর্কে উন্নাসিক মন্তব্য করা ছেড়ে দেয় হোমস।